আমি এখন আছি একটি সুন্দর রাস্তার মাঝখানে, আর এখান থেকে একটু এগোতেই দেখলাম একটি চাচা বড়শি দিয়ে মাছ মারতেছে। আসলে এরকম করে বড়শি দিয়ে মাছ মারার মজাটাই অন্যরকম, এটা যারা মারে তারাই বুঝতে পারে। এই চাচাকে জিজ্ঞেস করলাম কয়টা মাছ মারছেন, কিন্তু সে বলল সকালে আসছে, কিন্তু এখন পর্যন্ত বেশি একটা মাছ মারতে পারে নাই। তার কারণে সে জায়গায় জায়গায় এই জায়গায় মারতেছে একবার, ওই জায়গায় মারতেছে একবার। এখানে আমরা মাছ মারা দেখার পর চলে গেলাম একটি সুন্দর কাঁচা রাস্তা দেখার উদ্দেশ্যে। তো চলেন আপনাদের সাথে সেখানে গিয়ে দেখা হচ্ছে। দেখুন রাস্তাটা কত সুন্দর, চারপাশে সবুজ আর সবুজ, মাঝখান দিয়ে গিয়েছে গ্রামের পাকা রাস্তা। এরকম চিকন পাকা রাস্তা দিয়ে সাইকেল বা মোটর সাইকেল চালালে অনেকটা অন্যরকম অনুভব হয়। তো দেখেন কত সুন্দর রাস্তা। তো সেখান থেকে আমরা চলে আসলাম একটি কাঁচা রাস্তায়। তো রাস্তাটা সুন্দর আছে, কিন্তু সমস্যা একটাই, কয়েকদিন আগে যেহেতু বৃষ্টি হয়েছে তার কারণে রাস্তার মাঝখানে মাঝখানে রয়েছে প্রচুর কেদা। কেদার কারণে ভালোভাবে সাইকেল চালানো একটু কষ্টকর হয়ে পড়েছে। সামনের এই পুকুরে হয়তো কয়েকদিনের ভিতরে মাছ মারা হয়েছে, তার কারণে এই জায়গায় জাল রেখে দেওয়া হয়েছে। তো আমরা আরেকটা রাস্তায় চলে এলাম। এই রাস্তাটা দেখেন, কাঁচা রাস্তা, দুই পাশে সবুজ আর সবুজ, মাঝখান দিয়ে গিয়েছে গ্রামের সাদা রাস্তা। সাদা রাস্তাটা বেশ সুন্দর লাগতেছে, চারপাশে সবুজে ঘেরা, মাঝখান দিয়ে একটি সুন্দর কাঁচা রাস্তা। এরকম রাস্তা দিয়ে সাইকেল বা হাঁটলে অনেকটা ভালো লাগে। আমি যেহেতু সাইকেল নিয়ে এসেছি তাই আমি সাইকেল চালিয়ে যাচ্ছি, কিন্তু সমস্যা হচ্ছে জায়গায় জায়গায় প্রচুর কেদা রয়েছে। সামনেই দেখতে পারতেছেন দুইটা ছেলে গলায় ধরে হেঁটে যাচ্ছে। শুনলাম এই লাল কাপড় পরে আসছে ওই ছেলেটার পা কেটে গেছে, তার জন্য দুইজনে ধরে নিয়ে যাচ্ছে। সামনে দেখতে পারতেছেন একটা মাদ্রাসা। এই মাদ্রাসাটা নতুন হয়েছে। মাদ্রাসার আশেপাশে রয়েছে সুন্দর সুন্দর জায়গা, কিন্তু কেদার কারণে যাওয়া একটু কষ্টকর হয়ে পড়ছে। দেখেন আকাশটা যেহেতু সুন্দর, তার কারণে মাদ্রাসাটা আরও অনেকটা সুন্দর লাগতেছে। তো আমরা চলে এলাম আবার সেই পাকা রাস্তায়। এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিব।
রাস্তার পাশেই অনেক মানুষ তাদের পালিত ছাগলকে নিয়ে ঘাস খাওয়াচ্ছে, আর তারা এই রোদের ভিতরেই দাঁড়িয়ে আছে যাতে তাদের পালিত ছাগল ঘাস খেতে পারে। সামনেই দেখতে পারতেছেন অনেকগুলো হাঁস। এরকম হাঁস সারাদিন থাকে পানিতে, কিন্তু দুপুরবেলা যেহেতু রোদ, তার কারণে তারা রাস্তার আশেপাশেই থাকে। আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।